চারপাশে যখন নেমে এসেছে গ্রামীণ নিস্তব্ধতা, হেমন্তের হিমেল হাওয়া যখন ছুঁয়ে যাচ্ছিল চারপাশ, ঠিক তখনই নড়াইলের লোহাগাড়ার ঝামারঘোপ বাজারের বুকে জ্বলে উঠল সুরের আগুন। বৃহস্পতিবারের রাতটি এখানে আর সাধারণ ছিল না, এটি ছিল এক বাউলিয়ানা যাপনের রাত। সূর্য বাউল সংগঠন ও একাডেমির উঠোন পরিণত হয়েছিল এক মায়াবী মঞ্চে, যেখানে মাটির গানের জাদুতে পুড়ে ছাই হলো রাতের সব ক্লান্তি আর আধার। সন্ধ্যার পর একটি একটি করে জ্বলে ওঠা আলোর সাথে পাল্লা দিয়ে একতারা আর ঢোলের শব্দে জেগে উঠল পুরো এলাকা। নড়াইল, মাগুরা সহ বিভিন্ন অঞ্চলের সাধক শিল্পীদের কণ্ঠে যখন লোকসঙ্গীতের চিরচেনা সুরগুলো প্রতিধ্বনিত হতে শুরু করলো, তখন সাধারণ এক বাজার মুহূর্তেই পরিণত হলো প্রাণের এক তীর্থক্ষেত্রে। শিল্পীদের দরদি গায়কী যেন শ্রোতাদের আত্মার সাথে কথা বলছিল। রাত যত বাড়ছিল, সুরের টানও যেন ততই তীব্র হচ্ছিল। আর সেই অমোঘ টানে কোথা থেকে যেন ছুটে আসছিল সব বয়সের মানুষ। ছোট্ট চত্বরটি একসময় কানায় কানায় পূর্ণ হয়ে যায়। সেখানে না ছিল কোনো ভেদাভেদ, না ছিল কোনো কোলাহল, ছিল শুধু সুরের সাথে একাত্ম হয়ে যাওয়ার এক ঐশ্বরিক মুহূর্ত। এই আসর প্রমাণ করে দিল, আধুনিকতার শতস্রোতের মাঝেও শেকড়ের সংস্কৃতির আবেদন বাঙালির হৃদয়ে আজও অমলিন। এটি শুধু একটি গানের অনুষ্ঠান ছিল না, ছিল মাটির প্রতি ভালোবাসার এক জীবন্ত উদযাপন।